নমস্কার বন্ধু, আজকে আপনাদের দেখাবো যে আমরা গাছের ডাল থেকে কিভাবে নতুনভাবে চারাটা তৈরি করতে হয়। কারণ এই ডাল থেকে কিন্তু অনায়াসে কিন্তু চারা তৈরি করা যায়, কিন্তু তার কিছু নিয়ম আছে। সেই নিয়মটা যদি ঠিকমতো ফলো করা যায় তাহলে কিন্তু অতি অবশ্যই কিন্তু এই ডাল থেকে চারাটা তৈরি হবে। তো তার জন্য আমাকে কি করছি দেখুন, একটা আমড়া গাছের ডাল দেখুন একটা নিয়ে এসেছি। আর গরমকাল এই সময় জানেন যে সব আমড়া গাছের পাতা ঝরে যায়, কোনো রকম পাতা কিন্তু থাকে না, কারণ এই সময়তে আমড়া গাছের কিন্তু ফুল আসার সময়। তো এখন কিন্তু যদি আমরা এই সময়তে যদি আমরা চারাটা তৈরি করি তাহলে কিন্তু খুব সাকসেস কিন্তু হবে। কারণ গরমকালে যে কোনো গাছে চারা তৈরি করতে গেলে তার রুটগুলো কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু বার হয়। তো সেখানে আমরা এই একটা ডাল নিয়েছি। ডাল নেওয়ার পর আমরা কি করছি দেখুন, এখান থেকে কিছুটা আগে একটুখানি কেটে আমরা ফেলে দিলাম, কিছুটা ডাল আমরা কেটে ফেলে দিচ্ছি। এরপরে এই ডালটাকে দেখাচ্ছে আমরা ঠিক সমানভাবে এখান থেকে যে ছালটা আছে সেই ছালটা কিন্তু আমরা সে কিন্তু ছাড়িয়ে দেবো। দেখুন ওপরে যে সবুজ ছালটা সেটা কিন্তু আমরা সম্পূর্ণ কিন্তু ছাড়িয়ে দেবো, কারণ এইখান থেকে কিন্তু রুটগুলো কিন্তু বের হবে। দেখুন এরকম করে কিন্তু ছালটা কিন্তু ভালো করে ছালটা কিন্তু ছাড়িয়ে নিলাম, যে দিকটা আমরা মাটির মধ্যে পুঁতব। এরপর কি করব, এইটা দেখুন এর সঙ্গে আমরা অনেকে আছে কি রুটিন হরমোনও ব্যবহার করে। আমি বলবো রুটিন হরমোন ব্যবহার করার দরকার নেই। এখানে যদি যে অ্যালোভেরা আছে, যে অ্যালোভেরা জেল আছে, এইটাও কিন্তু রুটিন হরমোনের কাজ কিন্তু করে। তো আমরা কি করব, এই অ্যালোভেরার মধ্যে আমরা এটা মিনিট পাঁচেক কিন্তু এটাকে আমরা এইভাবে কিন্তু যে গোড়া দিকটা মাটির সঙ্গে রাখবো সেদিকটা কিন্তু আমরা ঠুকিয়ে কিন্তু রেখে দিলাম। এবারে এটা আমরা চারাটা কিসে তৈরি করব। দেখুন এই চারাটা কিন্তু আমি একটা প্লাস্টিকের কিন্তু একটা গ্লাস নিয়েছি, একটা সাদা রঙের একটা প্লাস্টিকের গ্লাস নিয়েছি। এই কারণ নিয়েছি যে প্লাস্টিকের গ্লাসের মধ্যে যখন আমি এই ডালটা পুঁতবো, যখন এখান থেকে যদি রুটগুলো যখন বেরোবে তখন কি সাদা গ্লাসের থেকে আমরা কিন্তু রুটগুলো কিন্তু দেখতে পাবো। তাহলে কি আমরা যখন দেখব যে রুটগুলো বেরোচ্ছে, তাহলে আমরা গাছটা বাঁচলো কি বাঁচলো না, চারা তৈরি হলো কি হলো না, এটা কিন্তু আমরা বুঝতে পারবো। সেই জন্য কিন্তু আমরা জাস্ট গ্লাসটা কিন্তু নিয়েছি। আচ্ছা, এই গ্লাসটা নেওয়ার পর আমরা কি করছি দেখুন, এখানে কিন্তু কোনো রকম মাটি আমরা কিন্তু ব্যবহার করব না। কারণ হচ্ছে মাটি যদি আমরা ব্যবহার করি, মাটি কী হবে শক্ত হয়ে চেপে যাবে, তাহলে কিন্তু রুটগুলো কিন্তু বেরোবে না। সেই জন্য কিন্তু আমরা প্লেন গোবর সার নিয়েছি, কারণ গোবর সার নিলে কী হবে, গোড়াটা আলগা থাকবে, এয়ার পাস হবে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু রুটগুলো কিন্তু বেরিয়ে যাবে। সেই জন্য প্লেন আমরা কিন্তু গোবর সার আমরা নিয়েছি।
আচ্ছা, আর একটা কিছু করছি, দেখুন এই যে মাথার ডগরা যেটা আছে এখানে আমরা কি করব, একটুখানি কিন্তু ফাঙ্গাসাইড লাগিয়ে দেবো, যাতে এইখানে ডগটা যাতে কোনো রকম নষ্ট না হয়ে যায়। তার জন্য দেখুন আমরা একটা সাপ ফাঙ্গাসাইড আছে, এই সাপ ফাঙ্গাসাইডটা আমরা একটুখানি জলে গুলে নিয়েছি। তো গুলে কী করছি, এইটা আমরা একটুখানি মাথার মধ্যে এইখানটাতে ডগটাতে লাগিয়ে দিচ্ছি, যাতে মাথাটা কোনো রকমের মানে ফাঙ্গাসের আক্রমণে যাতে ডগটা শুকিয়ে যাতে না যায়, সেই জন্য কিন্তু এটা নিয়েছি। নেওয়ার পর এটাকে আমরা কি করলাম, দেখুন এটা নিয়েছি, করার পর আমরা আবার একটা প্লেন একটা মাটির টব নিয়েছি, একটা টবে কিছু মাটি রাখা আছে। তো আমরা এবারে এইটাকে এখান থেকে বার করার পর আমরা কিন্তু এইখানের মধ্যে দেখতে একটুখানি আঙুল দিয়ে একটুখানি জাস্ট গর্ত করলাম, গর্ত করে এটাকে আমরা কিন্তু পুঁতে দিলাম। পুঁতিয়ে এটা যেহেতু ওটাকে যাতে পড়ে যাতে না যায়, হেলে হুলে না নাড়াচাড়া করে, ওই জন্য জাস্ট আমরা টবের ভেতরে এইখানটাকে আমরা বসিয়ে দিলাম একটুখানি চেপে, যাতে এটা নাড়াচাড়াটা না হয়, আর কিচ্ছু না, এই সেই জন্য। করার পর আমরা কি করব, এখানে অল্প করে কিন্তু জল দিয়ে দিলাম। বেশি জল কিন্তু আমরা এখানে দেবো না, কারণ বেশি জল দিলে কিন্তু গোড়াটা কিন্তু পচে যাবে। আর একটা কথা বলে দিই, এই গ্লাসটা যখন নেবেন গ্লাসে তলাতে কিন্তু অবশ্যই একটা ছোট ফুটো করে দেবেন, যাতে জলটা বেরিয়ে যায়। না হলে কিন্তু জল ঢাললে জলটা যদি আটকে যায় তাহলে কিন্তু এই ডগটাও পচে যাবে, প্লাস কিন্তু রুট কিন্তু বেরোবে না। তো এইটা নেওয়ার পর আমরা এখন কি করব, এটাকে একটা দেখুন সম্পূর্ণ কিন্তু একটা দেখুন একটা প্লে বোতল নিয়েছি, বোতলের পেছনটা কাটা আছে, কাটা দিয়ে এটাকে আমরা সম্পূর্ণ কিন্তু এরকম করে আমরা কিন্তু ঢেকে দিচ্ছি। কারণ এটা যখন এভাবে ঢেকে দেবো একদম এয়ার টাইট করে, যাতে বাইরের কোনো ময়েশ্চারটা যেন ভেতরে আমরা না ঢোকে, তাহলে কী হবে, খুব তাড়াতাড়ি কিন্তু এর গাছ সেখান থেকে কিন্তু ডালটা কিন্তু কচাতে কিন্তু পারবে। দেখুন এটা কিন্তু আমরা এরকম করে কিন্তু আমরা ঢেকে দিলাম। করার পর এটাকে আমরা কি করব, একদম সম্পূর্ণ সেমি শেড ছাওয়া জায়গাতে কিন্তু এটাকে আমরা রেখে দেবো। আর কি করব, মাঝে মাঝে 10 দিন 15 দিন ছাড়া ছাড়া আমরা একটু করে সামান্য একটু জল দেবো। জল দেওয়ার পর যাতে অন্তত জাস্ট গোবর যেটা দিয়েছি সেটা যাতে একটু ভিজে থাকে, শুধু জাস্ট ভিজে, মানে কোনো শুকনো যাতে না, ময়েশ্চারটা যাতে ঠিক থাকে। এটা দেওয়ার পর আমরা ছাওয়া জায়গাতে রেখে দেবো। কিন্তু ছাওয়া জায়গাতে রেখে দিলাম, রেখে দেওয়ার পর মাঝে সাঝে আমরা কি করব, এইটাকে তুলে এরমভাবে এটাকে আমরা এখানে তুলব। 20 দিন 25 দিন পর তুলে আমরা এটা জাস্ট এরমভাবে দেখব যে এখান থেকে কোনো রুট বেরিয়েছে কি না। যদি দেখব এখান থেকে রুট বেরোয়ছে তবেই এটাকে তখন আমরা কিন্তু বাইরে একটু বার করে নিয়ে আসবো। তার আগে কিন্তু এটাকে আমরা কোনো রকম কিন্তু নাড়াচাড়া কিন্তু আমরা করব না। তো এইটাকে কী হলাম, আমরা এইভাবেই কিন্তু একটু রেখে দিলাম।
এখানটায় রেখে আমরা এটা কিন্তু জাস্ট চাপা দিয়ে আমরা একদম একটু ছাওয়া জায়গাতে কিন্তু এটা ভাবে কিন্তু আমরা এটাকে রেখে দিচ্ছি। দেখুন এইটা আমাদের আজকে 30 দিন সময় লাগলো। তো 30 দিনের মধ্যে দেখুন একটা দেখুন ছোট্ট দেখুন কিন্তু উপর থেকে দেখুন কেমন ডাল দিয়ে দেখুন বেরিয়েছে, দেখুন ডালটা। তার মানে কি গাছটা আমাদের চারাটা সাকসেস হয়েছে। কারণ না হলে কিন্তু উপরে এই কচি ডগটা যেটা আমরা এখন ফুল বেরোবার সময় দেখুন যেহেতু পাতা বেরোয় না তো সে দেখুন ফুল কিন্তু বেরিয়ে, তো এটা কিন্তু আমরা একটুখানি দেখুন আস্তে করে কিন্তু এটা আমাকে খুলে নিচ্ছি। দেখুন খুলে নেওয়ার পর কি আমরা জাস্ট একটু আগে জল একটুখানি সামান্য জলটা আমরা দিয়ে দিলাম, কারণ যেহেতু এখন হচ্ছে আমড়া গাছের ফুল হওয়ার সময়, সেই জন্য কিন্তু দেখুন ছোটো ছোটো কী সুন্দর দেখুন কুঁড়ি ফুল কিন্তু বেরিয়ে গেছে গাছের মধ্যে। অতএব আমাদের কলমটা কিন্তু সাকসেস হয়ে চারাটা। তো আমরা এটা এখন একটুখানি আমরা তুলি। দেখুন দেখুন পুরো দেখুন কত সুন্দর শেকড় দিলে, দেখুন কত সুন্দর শেকড়, হ্যাঁ দেখুন কত সুন্দর শেকড় দেখুন বেরিয়ে গেছে পুরো নিচটা দেখেন কত সুন্দর শেকড় হয়ে বেরিয়ে, তার মানে শেকড় যখন বেরিয়ে গেছে তখন কিন্তু আমার আবার এইদিকে ডগও যখন এটা বেরিয়েছে তার মানে আমার এটা কিন্তু সাকসেস হয়েছে। তো এইটাকে আমরা জাস্ট একটুখানি আমরা তুলে দেখাচ্ছি রুটটা কতটা কি হয়েছে, কারণ বেশি নাড়াচাড়া করলে কিন্তু আবার রুটগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আমরা একটুখানি জাস্ট আমরা তুলে দেখছি কতটা কি রুট বেরিয়েছে। দেখুন কত সুন্দর রুটগুলো কিন্তু বেরিয়েছে, দেখুন ঠিক আছে কত সুন্দর রুটগুলো বেরিয়েছে। তো এখন এটাকে আমরা আর এই মুহূর্তে নাড়াচাড়া কিছু করব না, এটাকে এর মধ্যেই আমরা কিন্তু আবার কিন্তু এর মধ্যে আমরা এটাকে বসিয়ে দিচ্ছি, যাতে যখন দেখবো রুটটা আরও একটুখানি বেশি বেরিয়েছে তারপরেই কিন্তু এটাকে আমরা নিয়ে কিন্তু আমরা টবে প্রতিস্থাপন করব। তো এইভাবে যদি আমরা আমড়া গাছের ডাল থেকে চারা তৈরি করতে যান অনায়াসে কিন্তু চারা আমরা তৈরি হবে। অতএব এটাকে আমরা এই মুহূর্তে আর নাড়াচাড়া কিছু করছি না, এটাকে জাস্ট এইভাবে আমরা আরও রেখে দিচ্ছি যাতে আর একটুখানি রুটগুলো ভালো মতো বেরিয়ে যায়, তারপর কিন্তু এটাকে আমরা টবে প্রতিস্থাপন করব। দেখুন এইটাকে এবারে কি করব আমরা একটুখানি মানে যে একটু রোদ পাই ছাওয়াযুক্ত রোদে সেই রকম জায়গাতে কিন্তু রেখে দেবো। ফুল সানলাইটেও কিন্তু আমরা এখন রাখবো না, অল্প রোদ অল্প ছাওয়া সেইভাবেতেই আমরা এখনও রেখে দেবো। আর মাঝে মাঝে একটু জল দেবো। যখন দেখবো যে এই রুট এগুলো আরেকটুখানি বড় হয়েছে, রুটগুলো ভালো হয়েছে, তখন আমরা তুলে এটাকে টবে প্রতিস্থাপন করে সম্পূর্ণ রোদে কিন্তু আমরা এটা রেখে দেবো।